প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে যে ভিডিওগুলো সরাসরি দেখাবো এটি হচ্ছে কালিয়াগঞ্জ, পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমদানি কেমন হয়েছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। প্রিয় দর্শক, আজকে প্রচুর পরিমাণে আমদানি। দেখেন কৃষক কীভাবে মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকেই বেছে বেছে যেটা শুকনা তরতাজা রং ভালো সেটা আপনাদের জন্য ক্রয় করে পাঠাই। যারা কুরিয়ার কন্ডিশনে নেন তারাও নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। দেখেন প্রিয় দর্শক, কী পরিমাণ আমদানি হয়েছে, ব্যাপক আমদানি হয়েছে। প্রিয় দর্শক, কৃষক কীভাবে বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জের আমদানি, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে সরাসরি কালিয়াগঞ্জ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য, পঞ্চগড় জেলা যে মরিচটি সবচেয়ে সুনামের সহিত চলে, যে মরিচটি বাংলাদেশের প্রতিটি জেলায় চলে, এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচটা আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার যেটা, প্রিয় দর্শক আজকে বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সর্বোচ্চ বাজার ছিল ৭,০০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ৭,০০০ টাকা পর্যন্ত, হ্যাঁ সর্বোচ্চ বাজার ৭,০০০ টাকা পর্যন্ত ছিল। এবং একটু লো কোয়ালিটি যেটা ছিল সেটা ছিল ৬,৭০০ থেকে ৬,৮০০ পর্যন্ত, ৬,৭০০ থেকে ৬,৮০০ পর্যন্ত। এবং সর্বোচ্চ যেটা ঝনঝনে শুকনা সেটা ছিল, ভাই দেখতে পাচ্ছেন, সেটা ছিল ৭,০০০ টাকা পর্যন্ত। আজকে কারেন্ট মরিচের, দেশি কারেন্ট মরিচের বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপডেট দেওয়ার চেষ্টা করতেছি প্রতিদিনই বাজার সম্বন্ধে। দেখতেই পাচ্ছেন কারেন্ট মরিচ, এটা এলচির সাথে তুলনা করে আপনি বিক্রি করতে পারবেন। এলচি, দেশি এলচি কারেন্ট মরিচ, ইন্ডিয়ান এলচির মধ্যে দেখতে দেখেন রংটা কি সুন্দর টকটকে, একবার লাল টকটকা। এটা হচ্ছে দেশি এলচি মরিচ। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিনে দেখেন তাদেরকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের একটি লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজার থেকে সরাসরি আজকের আপডেট বাজার জানানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন মরিচ। প্রিয় দর্শক, চিকন মরিচ আজকে বিক্রি হয়েছে খুবই কম দামে। প্রিয় দর্শক, হ্যাঁ খুবই কম দামে বিক্রি হয়েছে। সর্বোচ্চ বাজার ছিল ৫,৮০০ টাকা। প্রিয় দর্শক, ৫,৮০০ টাকা। এবং একটু লো কোয়ালিটি নিলে আপনারা পাচ্ছেন ৫,৫০০ থেকে ৫,৬০০ ৭০০ টাকা পর্যন্ত। তবে সর্বোচ্চ বাজার ছিল ৫,৮০০ টাকার মধ্যে চিকন সেগা মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং প্রিয় দর্শক, যারা আপনারা জানেন পঞ্চগড়ে মোটা বাঁশগিয়া মরিচ পাওয়া যায়, সেই মরিচটাও বিক্রি হয়েছে, সেটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আজকের বাজার ছিল ৫,৮০০ টাকা সর্বোচ্চ বাজার, ৫,৫০০ থেকে ৫,৮০০ টাকার মধ্যে মোটা বাঁশগাড়া মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে সরাসরি উপস্থিত হয়েছিলাম পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তা আপনাদের আজকের মরিচের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি জানিয়ে দিয়েছি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।